এখানে হচ্ছে আপনার দুটো অপশান আছে, হাই এবং লো। এটা গাড়ি যখন অন করবেন তখন এই লাইটটা জ্বলে থাকবে। এটা গাড়ি পেছনে যাবে, আপনি রিভার্সে যেতে পারবেন।
আচ্ছা, অন রোড প্রাইস কি আসবে?
অন রোড ধরুন এর সাথে আপনার।
হ্যাঁ, দাদা বললো নতুন একটা স্কুটি এসছে, নতুন ফিচার্স নিয়ে, খুব কম রেঞ্জে একশোর ওপর মাইলেজ দেবে। তা এই স্কুটিটার কি দাম, কি নাম, কি ফিচার সব জানবো। তা আমি তো বলতে পারবো না, বলবে কে? দাদা। দাদা আপনার নামটা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে অনুপল চক্রবর্তী। আমি আমি ডিবি মোটরসের যে শোরুমের ম্যানেজার, কাম দেখাশোনা করি গাড়ি। তো আমার কাছে যেটা মডেল এসছে এটা হচ্ছে, আপনারা অ্যাম্পিয়ারের নাম হয়তো শুনেছেন। অ্যাম্পিয়ার অনেক বড় কোম্পানি, অনেক পুরনো কোম্পানি। তো অ্যাম্পিয়ারের আমরা একটা নতুন মডেল লঞ্চ হচ্ছে, যেটার নাম হচ্ছে Magnus Neo. Magnus Neo তো আমার শোরুমে আমরা আজকেরই এসছে। প্রথমে আপনি গাড়ির লুকসটা একটা দেখবেন যে আপনি এত তো অনেক ইলেকট্রিক গাড়ি মার্কেটে এসছে, সে তার থেকে অনেক অনেক বেটার লুক আছে এই গাড়িতে। আপনি ভালো করে লুকটা দেখাচ্ছি আপনাকে, আমি তার আগে ফিচার্সটা বলে দিই। আচ্ছা, এখানে হচ্ছে প্রথম কথা বলে দিচ্ছি, আপনার চাকা পাচ্ছেন হচ্ছে আপনি বারো ইঞ্চি চাকা আছে। হ্যাঁ, এতে একটা জিনিস আছে, ড্রাম ব্রেক আছে। কেন ডিস্ক ব্রেক এটাতে নেই? কারণ ড্রাম ব্রেক দিলে গাড়িটা অনেক বেটার থাকে। ডিস্ক ব্রেকও চলে, বাট ড্রাম ব্রেক অনেক বেটার আছে। দেখুন, যখন গাড়িটা আমরা অন করছি, ডিজিটাল মিটার করা আছে। এখানে হচ্ছে আপনার দুটো অপশান আছে, হাই এবং লো। হাইতে আপনার সিক্সটি সিক্সটি ফাইভ আপনার স্পিড যাচ্ছে, ঠিক আছে। আর এর আর একটা অপশান আছে হচ্ছে লো স্পিড, লো, যেটাতে আপনার চলে আসবে অ্যাপ্রক্স হচ্ছে ফিফটি। মানে দুটো মোড আছে, হাই অ্যান্ড লো, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, আর একটা সিস্টেম আমরা যে এই গাড়িটা তার আছে, আপনি যখন গাড়িটা অন করলেন, অন করার পর দেখুন এই লাইটটা জ্বলছে, এটা কিন্তু জ্বলবে। আর আর এর আর মেন লাইট যেটা আমাদের এরপরে যেটা আপনি দেখতে পাচ্ছেন, যখন আমরা গাড়িটা এখানে সুইচটা অন করলাম, তখন দেখবেন ওই নিচের লাইটটা বন্ধ হয়ে এই এলইডি লাইটটা জ্বলে আছে। এটা গাড়ি যখন অন করবেন তখন এই লাইটটা জ্বলে থাকবে। এই লাইটটা নিতে কি করে, যখন আমরা গাড়িটাকে স্টার্ট করে দেবো তখন দেখুন গাড়িটার লাইটটা অটোমেটিক বন্ধ হয়ে গেল। এটা আপনার সিগন্যাল দিচ্ছে যে গাড়িটা অন হলো, তারপরে গাড়িটা স্টার্ট হলো। এটা একটা খুব ভালো সিস্টেম আছে। আচ্ছা, এরপরে যেটা আমাদের বলার কারণ হচ্ছে, এর মেন বিশেষত্ব যেটা হচ্ছে, এটাতে আপনারা পাচ্ছেন হচ্ছে পাঁচ বছরের battery warranty, either seventy five thousand kilometre. যা এটা হচ্ছে আপনার লিথিয়াম ব্যাটারি থাকছে।
কি কি ব্যাটারি থাকছে?
সেকেন্ড থিং হচ্ছে এর মোটর কন্ট্রোলার যেটা আছে সেটা আপনি পাচ্ছেন তিন বছরের ওয়ারেন্টি। আর দ্বিতীয় কথা যেটা বলার ছিল সেটা হচ্ছে এই গাড়িতে আপনি এক্সটেন্ডেড ওয়ারেন্টিও করাতে পারেন, যেটা মোটর কন্ট্রোলার যেটা কোম্পানি তিন বছর দিচ্ছে সেটা আপনি পাঁচ বছরও করাতে পারেন। তার জন্য একটা চার্জেস লাগবে, সেটা আপনারা আমাদের ফোন করলে বলে দিতে পারবেন। আর এর একটা বড় সুবিধা হচ্ছে এই ব্যাটারি, এই গাড়ি চার্জ হতে আপনার ম্যাক্সিমাম লাগবে তিন থেকে চার ঘন্টা। এর মধ্যে আপনার গাড়ি ফুল চার্জ হয়ে যাবে। ফুল চার্জে আপনি একশো কিলোমিটার মাইলেজ পাচ্ছেন, হান্ড্রেড প্লাস মাইলেজ পাচ্ছেন। আর স্পিড তো আপনি পেয়ে যাচ্ছেন পঁয়ষট্টি।
আর মোটামুটি চার্জের কস্টিং কেমন পড়ে?
দেখুন, ব্যাটারি গাড়ি চার্জিং, ফুল গাড়ি চার্জ করতে আপনার ম্যাক্স টু ম্যাক্স, এখন আমরা যেটুকু দেখেছি আপনার ম্যাক্স টু ম্যাক্স আঠেরো থেকে উনিশ টাকা ফুল চার্জ। তো আপনি এটা বুঝতে পারছেন যে আঠেরো থেকে উনিশ টাকা আপনি একটা গাড়ি চার্জ করে আপনি হান্ড্রেড প্লাস গাড়ি চালাচ্ছেন, যেখানে আপনি এক লিটার তেলে আপনি চল্লিশ কিলোমিটার মাইলেজ পাচ্ছেন না। আপনি আসুন, আমাদের এই যে মডেলটা দেখছেন, আরও ভ্যারিয়েন্ট কালারও আপনি পাচ্ছেন আমাদের কাছে, যে আপনার যদি যে কালার পছন্দ হবে আপনি সেই কালারও নিতে পারবেন। আর এবার আপনাকে গাড়িটার আমি সাইডটা একটু দাদা দেখাবো, সাইডে ভালো করে দেখা দিচ্ছি। এই হচ্ছে দেখুন গাড়িটা কত সুন্দর আপনার দেখুন এই সাইডে ই করা আছে, সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে, হ্যাঁ এটা আর একটা কথা বলে দিই, এটা হচ্ছে আপনার রেজিস্টার গাড়ি আছে, মানে নাম্বার প্লেট আসবে, এটা কিন্তু আপনার রেজিস্টার গাড়ি, সেটাও বলে দিই। এটা আপনার নাম্বার প্লেট থাকবে, লাইসেন্সও লাগবে, এতে ইন্স্যুরেন্স থাকবে, রোড ট্যাক্স থাকবে। তো এটার হচ্ছে আমাদের এখন যেটা দাম আছে, এক শোরুম প্রাইস, এটা আমরা দিচ্ছি seventy nine thousand nine hundred ninety nine.
আচ্ছা, অন রোড প্রাইস কি আসবে?
অন্য ধরুন এর সাথে আপনার ট্যাক্স ইন্স্যুরেন্সটা অ্যাড হবে, সেটা অ্যাড করে আমরা বলতে দিতে পারবো। হ্যাঁ আচ্ছা, এর মধ্যে আরেকটা জিনিস বলে দিই, রিভার্স গিয়ার আপনি এই যে রিভার্স আছে, আপনি রিভার্সও দেখতে পাচ্ছেন, এটা গাড়ি পেছনে যাবে, আপনি রিভার্সে যেতে পারবেন। আর হচ্ছে এখানে আপনার দেওয়া আছে চার্জিং পয়েন্ট, ভালো করে দেখবেন, এখানে আপনার চার্জিং পয়েন্ট করা আছে, আপনি মোবাইল চার্জও করতে পারবেন। এর সাথে আপনাকে আমি গাড়ির যেটা হচ্ছে বুট স্পেস, যেটা সবাই দেখতে চায়, অনেক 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 বেটার বুট স্পেস দেওয়া আছে। এই দেখুন আপনারা বন্ধুরা, বুট স্পেসটা, হ্যাঁ লাইটও দেওয়া আছে, আপনার একটা হেলমেট চলে আসবে।
বুট স্পেসেও একটা লাইট লাইট দেওয়া আছে।
আর এর চার্জার হচ্ছে অনেক হাই কোয়ালিটির চার্জারটাও দেখে নিন, যেটা আপনার নর্মাল যে চার্জার হয় তার থেকে অনেক অনেক বেটার চার্জার। তার
এই ব্যাটারিটা কি মুভেবল না? না,
না, এটা এটা ফিক্সড। এই দেখুন, এই যে চার্জার আছে, এটা হচ্ছে আপনার হাই কোয়ালিটি চার্জার আছে, এটা আপনার খুব তাড়াতাড়ি চার্জ হবে, যেন আপনার সাড়ে তিন থেকে চার ঘন্টা ম্যাক্সিমাম এর মধ্যে আপনার চার্জ হয়ে যাবে। আর ব্যাটারিটা আপনার যদি দেখতে চান সেটা আপনাকে আমি দেখিয়ে দিতে পারি।
এটা কি আছে? এটা কি
এটা হচ্ছে আপনার টুল কিট দেওয়া আছে, আর একটা ফার্স্ট এড দেওয়া আছে, এটা এর সাথেই অ্যাড করে দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার আর একটা জিনিস দেখিয়ে দিই, যেটা হচ্ছে আপনার ব্যাটারিটা, যেটা আপনার অনেকে দেখতে চান, সেটা হচ্ছে এই হচ্ছে আপনার ব্যাটারিটা দেখুন, অ্যাম্পিয়ারের
লিথিয়াম ব্যাটারি।
Lithium battery. হ্যাঁ, এটা I think মানে রিমুভালও করার সিস্টেম করা আছে, হ্যাঁ রিমুভ করা যায়, এটা সেভাবে করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা রিমুভেবল করা যায়, মানে বাড়িতে বসেও চার্জ দিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার ভিডিও যদি দেখে কেউ আসে, আপনি এখানে কমেন্ট করুন, তার জন্য জন্য কিছু
হ্যাঁ নিশ্চয়ই, আমি তো বললাম যে যারা আপনার ভিডিও দেখে এখানে আসবেন তাদের নিশ্চয়ই তাদের জন্য আমরা ডিসকাউন্ট অফার একটা আলাদা রাখবো। হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা আপনারা নোট করে নিন, সেটা হচ্ছে দুশো দুই M G road, Vivekananda sporting club, opposite হচ্ছে মেড ফার্মাসি। আমাদের দোকান সব খোলা থাকে সকাল দশটা থেকে রাত্রির আটটা অবধি,
মানে ডে।
অল ডে খোলা, কোনো আমাদের বন্ধ নেই।
আচ্ছা,
আর যখনই আসবেন আমার ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, আমার ফোন নাম্বার হচ্ছে nine double three zero four zero seven zero six two. আমার নাম হচ্ছে অনুপল চক্রবর্তী। বলে দিই, টালিগঞ্জ ট্রামডিপু থেকে আপনি অটো করে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব, বা আপনি যদি ঠাকুরপুকুর থেকে আসতে চান আপনি হচ্ছে কবরডাঙ্গার অটো বা বাজারের অটো ধরবেন, বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব নামবেন, নামলে মেন রোডের ওপরেই আমার শোরুম আছে ডিবি মোটরস।
মানে কোন অটো ধরবো? আচ্ছা।